আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব ইমেজ বা Picture এবং Screenshot কিভাবে হচ্ছে PowerPoint-এ নিতে হয় এবং এগুলোকে কিভাবে ফরম্যাটিং করতে হয়। তো আমরা প্রথমে PowerPoint প্রেজেন্টেশনে চলে যাই। PowerPoint প্রেজেন্টেশনে যাওয়ার পর আমরা ইনসার্টে যে যাব, আমাদের ইনসার্ট রিবনের মধ্যে আমাদের এখানে পিক ইমেজেসের যে আমাদের যে গ্রুপটা আছে, আমরা যদি দেখি ইমেজেস গ্রুপ, এই ইমেজেস গ্রুপের মধ্যে আমরা প্রথমে শিখব হচ্ছে এই Picture, এরপরে শিখব হচ্ছে Screenshot. এই দুটো ব্যাপার নিয়ে আজকে আমরা মেইনলি আলোচনা করব। তো আমরা প্রথমেই চলে যাই হচ্ছে Picture. আমরা পিকচারে ক্লিক করলে আমরা ধরেন কোনো একটা ছবিকে আমি আমার স্লাইডের মাঝখানে আনতে চাই, তো আমরা চাইলে সে ছবিটাকে অনলাইন থেকেও আনতে পারবো, আবার যদি চাই আমাদের লোকাল কম্পিউটারে বা আমাদের কম্পিউটারে যদি সেভ থাকে সেখান থেকেও আনতে পারবো। তো আমরা this device অথবা অনলাইন Picture, আমি যদি দিস ডিভাইসে ক্লিক করি তা আমার কম্পিউটারে যদি কোনো ছবি থাকে, দেখি ডাউনলোডসের মধ্যে কোনো ছবি আছে কিনা, তো না, আমার কম্পিউটারে আপাতত কোনো ছবি নাই। যদি থাকতো জাস্ট আমরা এখানে ক্লিক করে ওপেনে চাপ দিলেই ছবিটা আমার স্লাইডে চলে আসতো। আর আমরা যদি চাই অনলাইন থেকে কোনো একটা ছবিকে আনতে, এটার জন্য আমরা পিকচারে যাব, Picture থেকে আমরা অনলাইন পিকচার্সে ক্লিক করব। ক্লিক করার পর আমি যে ধরনের Picture চাই সেই ধরনের Picture লিখে আমি এখানে সার্চ করব। ধরেন একটু সময় নিচ্ছে, এখানে দেখেন অনেকগুলা ছবির হচ্ছে দেওয়া আছে, অথবা আমি চাইলে এখানে সার্চও করতে পারবো। তো আমি যদি লিখি যে ফ্লাওয়ার, ফ্লাওয়ার, এরপর আমি হচ্ছে সার্চ বাটনে এন্টার দিলাম, ক্রিয়েটিভ কমনটাকে উঠাই দিলাম। তো দেখেন অনেক ধরনের ফুলের ছবি আমার এখানে দেখাচ্ছে। তো আমি এখানকার যে কোনো একটা ছবিকে আমি আমার Picture হিসেবে নিচ্ছি। ধরে নেন, আচ্ছা আমরা কোন ছবিকে নিই, একটু কালারফুল ছবি নিই, ধরে নিই যে এইটা, জাস্ট ইনসার্টে ক্লিক করলে এই ছবিটা আমার প্রেজেন্টেশনে চলে আসবে। একটু সময় নিচ্ছে, ডাউনলোডিং হচ্ছে। ওকে, ডাউনলোড হয়ে ছবিটা দেখেন আমার প্রেজেন্টেশনের মাঝখানে চলে আসছে। তো ছবিটার সাইজটা বেশ বড়, একটু ছোট করি, স্লাইডটাকে একটু ছোট করি, জুম ইন করি, জুম আউট। ওকে, তো এই ছবিটা আমি চাইলে এই ছবিটাকে বিভিন্নভাবে ফরম্যাট করতে পারবো। যেমন এই ছবিটাকে যখন আমি ক্লিক করব, সিলেক্ট, দেখেন নর্মাল অবস্থায় আমার রিবনে কোনো কিছু নাই। যখন আমি ছবিটাকে সিলেক্ট করতেছি সঙ্গে সঙ্গে Picture format নামের একটা অপশন আমাদের এখানে হাজির হচ্ছে। তো আমি দেখেন এই যখন ক্লিক করছি এরকম এরকম চারপাশে এরকম কর্নার তৈরি হয়েছে, এই যে এরকম কর্নার। তো এই কর্নারগুলোকে আমি টেনে টেনে আমার এই ছবিটাকে আমি ফরম্যাট করতে পারবো। যেমন দেখেন এই কর্নারকে ধরে যদি আমি আনি, এই ছবিটা একই রেশিওতে ছোট হচ্ছে। যদি সাইড থেকে ছোট করতে এইভাবে টেনে ধরে ছোট করতে পারি, কিন্তু দেখেন ছবিটা চ্যাপটা হয়ে গেল।
ধরেন আমাকে কেউ বললো যে এই ছবিটাকে তুমি একটা কাজ করো, এই ডান পাশে তো অনেক বেশি অংশ আছে, একে তুমি কেটে ফেলো। এই জন্য আমরা প্রথমে ছবিটাকে সিলেক্ট করব। করার পর Picture format থেকে আমরা যদি একদম ডানে দেখি, আমাদের এখানে একটা অপশন আছে, দেখেন Crop অপশন, আমরা দেখি Crop, এই ক্রপে আমরা ক্লিক করব। ওকে, যখন আমি ক্রপে ক্লিক করব, আচ্ছা ক্রপে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন আমার এরকম চারপাশে এরকম কিছু অ্যাঙ্গেলের মতো বাটন চলে আসবে। তো আমি যদি এটাকে ধরি, দেখেন ধরে এবার টেনে আনি, ওইটুকু অংশ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাচ্ছে। তো আমরা এটাকে রেখে দিলাম, তার মানে এইটুকু অংশ এখন আমার কেটে যাবে। জাস্ট এটাকে ধরে আমি টেনে নিয়ে আসছি। আবার যে এই পাশ থেকে আনতে চাই, দেখেন এইটুকু অংশ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে যাচ্ছে। তো আমি এটা এই পাশ থেকে একটু টানি, এই পাশ থেকে একটু টানি, টেনে আমি জাস্ট এইটুকু অংশ এখানে রাখবো, ধরেন সে সাপোজ। এখন আমি কি করব, এই যে Crop যে বাটনটা আছে এখানে আবার একটা ক্লিক করব। ক্লিক করলে দেখেন বাকি অংশটা ম্যাজিকের মধ্যে কেটে গেল, কত সুন্দর। তো এইভাবে খুব ইজিলি আমরা Crop করতে পারি। অথবা যদি আমাকে কেউ বলে যে তুমি একটা কাজ করো, এই ছবিটাকে চার বাই চার বা পাঁচ বাই পাঁচ এরকম ফরম্যাটে বা সাত বাই সাত ফরম্যাটে তুমি এই ছবিটাকে আমাকে দাও। তো এই ছবিটাকে আমি সাত বাই সাত ফরম্যাটে কীভাবে করবো বা ছয় বাই ছয় ফরম্যাটে কীভাবে করবো, ঠিক সেমভাবে ছবিটাকে প্রথমে সিলেক্ট করব, সিলেক্ট করে নিব। নেওয়ার পর একদম ডানে ঠিক সেম আগের মতোই আমরা যদি দেখি এইখানে আমাদেরকে একটা অপশন আছে হাইট উইথ, এখানে আমাদেরকে লিখতে হবে ছয়, এখানে লিখতে হবে ছয়, তাহলে এই ছবিটা আমাদের ছয় বাই ছয় ফরম্যাটে তৈরি হবে। ওকে, দেখি আমরা কাজ করি। তো আমি আমি হাইট দিলাম হচ্ছে এখানে ক্লিক করে জাস্ট লিখলাম ছয়, উইথ লিখলাম আমি হচ্ছে ছয়। ওকে, তাহলে দেখেন কিন্তু এখানে চেঞ্জ হয়ে যাচ্ছে, হাইটটা আমার পাঁচ হয়ে যাচ্ছে, উইথটা আমার ছয় ঠিকই আছে, আবার হাইটটা চেঞ্জ হয়ে যাচ্ছে। মানে এখানে অটোমেটেডভাবে কিছু একটা হচ্ছে। যে আমি এখান থেকে ছয় দিলে কি হয় দেখি, এইখানে ছয় দিলে দেখেন উইথটা অটোমেটিক সাত পয়েন্ট এক নয় নিয়ে নিচ্ছে। তা আমি চাচ্ছি যে না এরকম না, ছয় বাই ছয়ই থাকবে, আমি যা দিব সেটাই হবে, সে অটোমেটেডভাবে কিছু নেবে না। তো এটার জন্য এই সাইজের পাশে একটা ছোট্ট আইকন আছে, আমরা এই ছোট্ট আইকনে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এইখানে আছে যে লক এক্সপেক্ট রেশিও আর রিলেটিভ টু অরিজিনাল Picture, তো এইগুলো আমার দরকার নেই, উঠাই দিব। উঠে দেওয়ার পর এখন যদি আমি ছয় দিই, দেখেন এখানে ছয় বাই ছয় থাকবে, এখন ছয় বাই ছয়। তো এই ছবিটা হচ্ছে ছয় বাই ছয় ফরম্যাটের। তো এইভাবে আমরা চাইলে আমাদের মতো করে দুই বাই দুই, ছয় বাই ছয়, দুই পয়েন্ট তিন বাই তিন এরকম আমাদের মতো আমরা করে নিতে পারবো। তাহলে আমরা দেখলাম কীভাবে Crop করতে হয়, কীভাবে একটা ছবিকে নিজেদের মতো সাইজে বানাইতে হয়। এখন আমাকে যদি কেউ বলে এই ছবিটার একটু চারপাশে একটু বর্ডার দাও তো, এটা কালো বর্ডার, দেখেন এই পিকচারের মধ্যেই লেখা আছে Picture বর্ডার, বা এইখানে যদি আমরা একটু লক্ষ্য করি লেখা আছে Picture স্টাইল, এখানে বেশ কিছু স্টাইল দেওয়া আছে, অথবা এই Picture বর্ডার থেকেও আমরা যে কোনো একটা বর্ডার দিতে পারবো। দেখি আমরা একটা বর্ডার দিই, তো আমরা দেখি সরাসরি ক্লিক করলাম, ক্লিক করে এখান থেকে কোনো একটা স্টাইলকে নিয়ে নিলাম, এটা একটা স্টাইল, এটা একটা স্টাইল, গোল একটা স্টাইল, এটা একটা স্টাইল, গোল নিলাম, এই যেরকম গোল স্টাইল। তো আমরা চাইলে এখান থেকে স্টাইলকে নিতে পারবো। আর যদি আমরা এখান থেকে স্টাইল না নিতে চাই, ধরেন আমি আমার মতো একটা বর্ডার দেবো, তো আমি চলে যাবো Picture বর্ডারে, গিয়ে আমি একটা লাল কালার বা হলুদ কালারের বর্ডার দেবো যেন বোঝা যায়, দিলাম। এখন আমি চাচ্ছি বর্ডারটা একটু মোটা হবে, আমরা কি করব, এই উইটে আসবো, উইটে এসে আমরা এরকম একটা মোটা বর্ডার দিলাম। আমি যদি চাই বর্ডার একটু ডট ডট থাকবে, তাহলে ড্যাশে যাব, গিয়ে আমি চাইলে এরকম একটা ক্লিক করলাম। আমি চাইলে এখান থেকে গিয়ে মোর লাইন্সে ক্লিক করলাম, সরি আপাতত এটা দরকার নেই। আমরা বর্ডারে গিয়ে ড্যাশে এসে ক্লিক করে আমরা এরকম একটা ড্যাশ টাইপের বর্ডার নিতে পারি। ওকে, তো আমরা চাইলে এইরকমভাবে পিকচারের বর্ডার দিতে পারবো। এখন যদি চাই যে এই পিকচারের ইফেক্ট পরিবর্তন করব, আমরা এই যে Picture ইফেক্টে গিয়ে আমরা বিভিন্ন ধরনের থ্রি ডি ইফেক্ট দিতে পারবো। দেখেন এই যেরকম থ্রি ডি, এই যেরকম shadow, three D, two D, এরকম বিভিন্ন ধরনের ইফেক্ট দিতে পারবো। আমরা যদি চাই যে শ্যাডো দিতে, দেখেন পিকচারের নিচে একটা ছায়ার মতো পড়বে, আউটার শ্যাডো দিই একটা, এখানে দেখেন বিভিন্ন ধরনের শ্যাডো আছে, ক্লিক করলাম, এখানে দেখেন একটা ছায়ার মতো তৈরি হয়েছে, যে শ্যাডো দেওয়া। আবার যদি পিকচারে গিয়ে আমরা যদি একটু রিফ্লেকশন চাই, দেখেন এই ছবির একটা রিফ্লেকশন এইখানে তৈরি হয়েছে। তো আমরা চাইলে এই কাজগুলো আমরা এখান থেকে করতে পারবো। তো আমার কোনো রিফ্লেকশনের দরকার নেই, নো রিফ্লেকশন দিয়ে দিলাম। তো এখানে আমাদের বেশ কিছু অপশন আছে, সফট এজ, দেখেন এই যে চারপাশে একটু ঝাপসা হবে। তো এইরকম কাজগুলো আমরা এখান থেকে করতে পারবো। এখন এই Picture ফরম্যাটের একদম যদি আমরা ডান দিকে আসি, এখানে কিছু অপশন আছে। আমরা এই ছবির কারেকশন করতে পারবো, এখানে কিছু কারেকশন করতে পারবো, কালার চেঞ্জ করতে পারবো, এটা অ্যাস আর্টিস্টিক ইফেক্ট দিতে পারবো, কম্প্রেস করতে পারবো এই পিকচারকে, আমরা রিসেট করতে পারবো এই ছবিকে যেন আগে যেমন ছিল তেমনই থাকবে, Picture চেঞ্জ করে নতুন একটা Picture নিয়ে আসতে পারবো। আবার এই পিকচারের ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ট্রান্সপারেন্ট হিসাবে তৈরি করতে পারবো। তো এইখানে বেশ অনেকগুলো অপশন আছে, আমরা দেখি এগুলো একটা একটা করে এক্সপ্লোর করি। ওকে, আমরা প্রথমে দেখি একটু কারেকশনে যাই। দেখেন এই ছবিটাকে একটু অন্যরকম একটা কালারের মধ্যে নিয়ে আসবো। ধরেন এইটাকে যে কারেকশনে গিয়ে কেমন একটা কালার নিয়ে এসে এরকম একটা ব্ল্যাকিশ একটা ভাব নিয়ে এসে দেখেন এরকম আসবে। আমরা চাইলে এরকম নিয়ে আসতে পারবো, এরকম নিয়ে আসতে পারবো। মানে আমার পছন্দ মতো এখানে ব্রাইটনেস আর কন্ট্রাস্ট কমাতে বা বাড়াতে পারবো, এরকম বেশ কিছু অপশন আমাদের এখানে আসে। আবার যদি কালারে যাই, এই দেখেন এটাকে একটু হলুদ, এটাকে একটু এরকম এরকম বিভিন্ন কালার অপশন আছে, আমাদের মতো করে আমরা চাইলে এগুলো করতে পারি, যদিও এগুলো খুব একটা দরকার হয় না। আর্টিস্টিক ইফেক্ট আছে, এরকম একটা আর্ট আর্ট ইফেক্ট এখানে আমরা যদি চাই আমরা নিয়ে আসতে পারবো। দেখেন এখানে অনেক ধরনের ইফেক্ট আছে।
Grey effect, pencil grey scale effect, এরকম কিছু ব্যাপার আছে, আমরা চাইলে এগুলো করতে পারবো। তা আপাতত আমরা এগুলো করব না, না করে আমি চাচ্ছি যে এই ছবির ব্যাকগ্রাউন্ডটাকে ডিলিট করতে। ব্যাকগ্রাউন্ড ডিলিট করার জন্য আমরা Remove Background যে অপশনটা আছে আমরা এখানে চলে যাব, গিয়ে আমরা এখানে ক্লিক করব Remove Background. আচ্ছা, আমরা একটু ওয়েট করব এবং দেখেন এই ছবির অনেকগুলো অংশ এরকম পার্পেল কালার হয়ে গেল। সরি, আমি আবার একটু যাই, ছবিটাকে সিলেক্ট করলাম, Picture format, সেখান থেকে রিমুভ ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখেন এখানে বেশ আমার অনেকটা অংশ এরকম হচ্ছে পিঙ্ক কালার হয়ে গেল। তো যে অংশগুলো পিঙ্ক কালার হয়ে গেল এগুলো আসলে রিমুভ হয়ে যাবে। তো আমি চাই যে এই যে ছবির যে এখানে যে আমার ফুলের যে কাণ্ডটা আছে এটা যেন থাকে। তো এখানে দেখেন মার্ক এরিয়া টু রিমুভ, মানে এখানে তুমি মার্ক করো যে এরিয়াগুলোকে তুমি রিমুভ করতে চাও। আর এখানে একটা বাটন আছে মার্ক এরিয়া টু কিপ, যেহেতু যে এরিয়াগুলোকে তুমি রাখতে চাও সেগুলোকে মার্ক করো। তো আমি এই ফুলের নিচে যে লাঠিটা বা দণ্ডটা এটাকে আমি রাখতে চাই, তো আমি এটাকে ক্লিক করে যেহেতু আমি রাখতে চাই আমি এগুলোর উপর এটা টান দিলাম, দেখি কি হয়। অফ, দেখেন আমার এই দণ্ড থেকে আমার ওই পার্পেল লেখাটা চলে গেল, কিন্তু সমস্যা হচ্ছে তার পাশে আরও কিছু অংশ চলে গেছে। তো আমি এরকম চাই না, আবার দেই মার্ক এরিয়া টু রিমুভ, এখানে ক্লিক করি যে এরিয়াগুলো আসলে রিমুভ হোক, দেখি কি হয়। ওকে, কাজ করছে। ওকে, আমি চাচ্ছি এই এরিয়াটাও যেন কেটে যায়, দেখি কি হয়। ওকে, এবার মোটামুটি একটা হয়েছে। তো এখন আমি যদি সরি Picture রিমুভে ছিলাম, এখানে যদি ক্লিক করি আমার দেখেন এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তো আমরা চাইলে কোনো একটা ছবির ব্যাকগ্রাউন্ড এভাবে রিমুভ করতে পারি। যদিও Microsoft PowerPoint একটা ফটো এডিটিং টুল না, এটা দিয়ে খুব একটা সুন্দর রিমুভ করা যায় না, তবে তারা কিছু একটা অপশন এখানে রাখছে, আপনি যদি চান তাহলে এটাকে ব্যবহার করতে পারেন। ওকে, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভের জন্য। ওকে, এখন আমরা একটু দেখব Screenshot কীভাবে নেয়। তো এইভাবে চাইলে আমরা পিকচারের এই কাজগুলো করতে পারি। এখন আমরা দেখব যে Microsoft PowerPoint ব্যবহার করে কীভাবে Screenshot নিতে হয়। আচ্ছা, Screenshot নেওয়ার জন্য আমরা ইনসার্টে যাব। এখানে একটা অপশন আছে দেখেন Screenshot, এবং এটার পাশে একটা ছোট্ট বাটন আছে, আমরা যদি ক্লিক করি লেখা আছে স্ক্রিন ক্লিপিং। তো আমরা নর্মালি স্ক্রিন ক্লিপিং থেকে আমরা Screenshot টা নিব। তো Screenshot আসলে কীভাবে কাজ করে আপনাদেরকে আমি একটু বোঝাই। ধরেন এটা হচ্ছে আমার কম্পিউটার স্ক্রিন, এটা হচ্ছে ডেস্কটপ। ওকে, এই ডেস্কটপ স্ক্রিনের উপরে এখন আছে কে? এখন আছে হচ্ছে ধরেন আমার একটা মাইক্রোসফট একটা ব্রাউজার উইন্ডো আছে। আচ্ছা, ব্রাউজার উইন্ডোকে আমি এটাকে মিনিমাইজ করলে এটা চলে যাবে, আর ক্লিক করলে এটা উপরে থেকে যাবে। তো এইটা থাকা অবস্থাতে আমি পাওয়ার পয়েন্টটাকে ওপেন করলাম। এখন যদি আমি আপনাকে বলি পাওয়ার পয়েন্টের পিছনে কে আছে, স্বাভাবিকভাবে পাওয়ার পয়েন্টের পিছনে ওই যে ব্রাউজারের যে উইন্ডোটা, সেই উইন্ডোটা আছে। দেখেন এটাকে যদি মিনিমাইজ করি, এই যে এই উইন্ডোটা আছে। আবার যদি এটাকে আমি চালু করি তাহলে এই উইন্ডোটার উপরে থাকলো হচ্ছে PowerPoint. তো এখন দেখেন আমি কি করব, আমি Screenshot এ যাব, স্ক্রিন ক্লিপিংয়ে যদি যখন আমি ক্লিক করব তখন কি কি ঘটনা ঘটবে আমি আপনাকে বলি। প্রথম অবস্থায় আমার এই পাওয়ার পয়েন্টের যে উইন্ডোটা এটা চলে যাবে, আর পাওয়ার পয়েন্টের পিছনে যে থাকবে সে হচ্ছে সামনে চলে আসবে এবং স্ক্রিনটা ঝাপসা হবে। তো দেখেন কি কি হয়, স্ক্রিন ক্লিপিংয়ে ক্লিক করি, ক্লিক করার সঙ্গে সঙ্গে পাওয়ার পয়েন্টটা চলে যাবে, পাওয়ার পয়েন্টটা চলে গেল, পাওয়ার পয়েন্টের পিছনে যে ছিল সে উপরে উঠে আসলো এবং স্ক্রিনটা ঝাপসা হয়ে গেল এবং আমাদের এই যে কার্সরটা এরকম একটা প্লাস আইকনের মধ্যে চলে আসলো। তো এখন আমি এই কার্সর দিয়ে যতটুকু অংশ সিলেক্ট করব ওইটুকু অংশ Screenshot হিসাবে আমাদের কম্পিউটারের মধ্যে চলে যাবে বা আমাদের পাওয়ার পয়েন্টের মধ্যে চলে যাবে। তো ধরেন আমি এইটুকু অংশকে Screenshot নিব, এইটুকু অংশকে আমি এরকম করে সিলেক্ট করলাম, সিলেক্ট করে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে ওইটুকু অংশ Screenshot হয়ে আমার প্রেজেন্টেশনের মধ্যে চলে আসলো। কত মজা! তো এইভাবে আমরা চাইলে PowerPoint ব্যবহার করে খুব সহজে কোনো কিছুকে Screenshot নিতে পারি এবং এই Screenshot টাকে আমরা হয়তো ঠিক আগের মতো ছবির মতো করে বিভিন্নভাবে ফরম্যাট করতে পারি। আচ্ছা, তো এইভাবে আসলে আমরা একটা ছবি নিয়ে সেই ছবিকে বিভিন্নভাবে কাস্টমাইজ করা বা হচ্ছে PowerPoint প্রেজেন্টেশনে Screenshot নিতে পারি। তো এই পর্বে সবাইকে ধন্যবাদ।